সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় শান্তি হলো আমার মনোনীত ধর্ম। তাহলে ইসলামের অপর নাম হলো শান্তি। তাহলে আমরা যারা নিজেদেরকে মমিন মুসলমান বলে দাবি করি, একটু বুকে হাত দিয়ে চিন্তা ভাবনা করে বলবেন, সত্যিকারে কি আমাদের মধ্যে শান্তি আছে, না শান্তি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে? রাস্তাঘাটে, বাড়িতে, যে কোনো জায়গায় যদি কোনো ব্যক্তির সঙ্গে কোনো এক ব্যক্তির দেখা হয়, "ভাই, কেমন আছেন?" আর ভাই বলে, "না, শান্তি নাই।" কি মুখ্যমন্ত্রী বলো, কি প্রধানমন্ত্রী বলো, কি ব্যারিস্টার বলো, কি বড় ডাক্তার বলো, কোন সাধারণ অসাধারণ লোক যেই হোক না কেন, যাকে জিজ্ঞেস করুন আপনি, আর ভাই, শান্তি কই? শান্তি নাই, ছেলে নিয়ে শান্তি নাই, বিবি নিয়ে শান্তি নাই, জমি জায়গা নিয়ে শান্তি নাই, রাজনীতিতে শান্তি নাই, ব্যবসা বাণিজ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই। তো শান্তি কী হলো? শান্তি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। তার জন্য আল্লাহ বললেন, যেটার মধ্যে শান্তি আছে, সেইটাই হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। কিন্তু হকিকতটা যদি বোঝানো যায়, তাহলে আপনারা কি কমেন্টে উল্টো পাল্টা বলবেন? কারণ এই দেখুন, আমরা যারা নিজেদেরকে মমিন মুসলমান বলে দাবি করি বা করছি, তার থেকেও যারা বিধর্মী, আমাদের চোখে যারা বিধর্মী, যাদেরকে অনেকে বলে যে এরা নামাজ পড়ে না, হজ করে না, কলমা পড়ে না, হ্যাঁ, রোজা রাখে না, এরা হলো বিধর্মী। কিন্তু এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এসব কথা বলেন নাই। কিন্তু আমরা যাদেরকে বলি বিধর্মী, কিন্তু এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? সূরা বাকারা 62 নম্বর আয়াতে বলেন, শুধু একমাত্র পরকালের প্রতি বিশ্বাস আর যিনি ভাগ্য বিধাতা, যিনি গড বা আল্লাহ, তিনি আছেন, তিনি স্রষ্টা, তিনি মহান, তিনি রুজিদাতা, তিনি হায়াতদাতা, তিনি মৃত্যুদাতা, তিনি শান্তিদাতা। ওর প্রতি বিশ্বাসটা নাই কার? তা এই দুটি বিশ্বাস যে রেখে চলবে, জীবনযাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। হয় না হয় আমরা সূরা বাকারা, আপনারা দেখুন খুলে সূরা 62 নম্বর আয়াত, সূরা বাকারা। কিন্তু আমরা সবাই জানি ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেদিন এরা সব জাহান্নামী, কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছে এরা জান্নাতি শুধুমাত্র দুটি কারণ, এক পরকালের প্রতি বিশ্বাস আর আল্লাহ বা গডের প্রতি বিশ্বাস, যে তিনার মাধ্যম থেকে এসেছি, তিনি আমাদের সৃষ্টি করেছেন, আবার তিনার কাছে আমাদের একদিন সকলকে ফিরে যেতে হবে, তিনার সম্মুখে হিসাব নিকাশে আমাদের দণ্ডায়মান হতে হবে। কিন্তু এই বিশ্বাসটা নাই কার? সকলের আছে। কিন্তু আমরা নিজেদেরকে বাহাদুরি দেখাই, আমরা নামাজি, আমরা হাজি, হ্যাঁ, আমরা রোজাদার। এটা পাওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে জান্নাতে দেবে এরকম কোনো ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন নাই। ঘোষণা বারবার করেছে নেক কাজের বাদৌলতে, হ্যাঁ, আর ইমানের বাদৌলতে। আর ইমান ও নেক কাজের বাদৌলতে আল্লাহ বারবার জান্নাতের বা ভালো জায়গায় থাকা তাদেরকে ওয়াদা দিয়েছেন। তাহলে বর্তমান এক সম্প্রদায়ের আলেম রয়েছেন, তেনারা এইসব জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করছেন, না বুঝে মানুষকে বিভ্রান্তি পথে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, যদি কেউ বলছে ইয়া নবী, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ইয়া নবী, সালাম দিচ্ছে, হ্যাঁ, নবীর প্রশংসা করছে, তারপর সেরেক বেদাত। ভাবতে একটা অবাক লাগে, যে ব্যক্তি নাম আজানে রয়েছে, সে আজান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়া হয়, সেখানে সেরেক হচ্ছে না। যে ব্যক্তির নাম কলমায় রয়েছে, কলমা উঠতেও পড়ছে, বসতেও পড়ছে, শুতেও পড়ছে, সেখানে সেরেক হচ্ছে না। আমরা যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছি, তখন একজন গ্রামে খতিব ডেকে বা মৌলবি ডেকে আজান দেওয়া হয়েছে। সেখানে কি হয়েছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে মোহাম্মদের নাম বলতে হয়েছে। কী বলা হয়েছে? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রসুল। সেখানে নবীর নাম, রসুলের নাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ হয়েছে। আর নামাজে যখন তকবির দেওয়া হচ্ছে, তখন সে নবীর নাম দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে। তাহলে নবীর নামটা নাই কোথায়, আর নবীর নামটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না কোথায়? এইটার জন্য এক সম্প্রদায় আলেম উঠে পড়ে লেগেছে যে এরা সেরেক বেদাত। আজ কিছু আমাদের মতো সাধারণ লোককে নিয়ে এরা লাঠায় ঘুরু করে নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে যে আমরা 15 বছর পড়াশোনা করলাম, আমরা কিছুই বুঝলাম না, একটা পীর সাহেব, সামান্য একটা পীর সাহেব, সে সবই বুঝে গেল।
এটা তিনাদের অহংকার ছাড়া অন্য কিছুই নয়। কারণ তিনারা পড়াশোনা করেছেন ঠিক আছে, কিন্তু তিনাদের গবেষণা নাই। গবেষণা যদি থাকতো, এই হাদিস কোরআন নিয়ে এত বাড়াবাড়ি ঝগড়া ঝামেলা হতো না। কিন্তু আমাদের নাই গবেষণা, তার জন্য আমাদের নিজেদের মধ্যে এত ঝামেলা। এ এক গেল। আর এক হচ্ছে আল্লাহর আকার নিয়ে। সূরা নূরে বলেছে, আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, সপ্তম জমিন ও আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একটা নূর। এইটাই নিয়ে বলে আল্লাহর কোনো আকার নাই, কিন্তু আকার যদি থাকবে না, তাহলে তার দেখাশোনাটা হয় কি করে, তার পরিচয়টা হয় কি করে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো বারবার কোরআনে বলেছেন যে আমাকে যারা দেখার চেষ্টা করলো না, দুনিয়াদারি নিয়ে ব্যতিব্যস্ত, তাদের পরবর্তীকালে তাদের ভাগ্যে জাহান্নাম অবধারিত। এটা সূরা ইউনূসে বলেছে 7.5 থেকে 8 নম্বর আয়াতে। আবার বলেছে, আমি তোমার শাহরগের মধ্যে রয়েছি, তুমি দেখতে পাচ্ছ না, আমি তোমার মধ্যে রয়েছি, সেটা তোমার বুঝতে পারছো না। এই ধরনের আয়াত কোরআনে বহুবার বহু জায়গায় বলেছে, কিন্তু আমরা কোরআন পড়ি, কোরআনের মানে বুঝি না, মানে মতলব বুঝি না। সূরা হাদিদ, ওয়াল আওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। তাহলে আল্লাহ পাক এই রব্বুল আলামিন এই যে জাহির কথাটা এখানে বলেছে, তাহলে বর্তমান আল্লাহ প্রকাশ্য বিদ্যমান, তাহলে প্রকাশ্যে বিদ্যমান আমরা দেখতে পাচ্ছি না কেন? দেখার চোখ আমাদের নাই, দেখার চোখ নাই, আমরা অন্ধকার হয়ে গেছি, আমরা অন্ধকারে ডুবে আছি, আমরা অন্ধ হয়ে গেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই যে আমাকে দেখা কখনো যাবে না, দেখার চেষ্টা করলে দেখতে পাবে না, একথা কোনো জায়গায় বলে নাই। কিন্তু চেষ্টা করলে দেখা যাবে, কিন্তু আমরা চেষ্টা করি না, শুধু পড়েই গেছি। তিনি যদি আকার না থাকবে, তাহলে এ কথা বলেন কেন যে আমি আদম সৃষ্টি করেছি, শয়তান তোকে কে বাধা দিল? আমি তাকে দু হাতে করে সৃষ্টি করেছি। এরপরেও দু হাতের কথা যখন আল্লাহ বলেছেন, তাহলে যদি কেউ বলে কুদরতি হাত, আমি তাকে বলবো সে সব থেকে বড় অজ্ঞ, বোকা। কারণ কুদরতি হাত সেকেন্ডের ভরসা হবে না। তা 40 দিন সময় কী করে লাগলো? আবার দু হাত কেন লাগাইলো? এগুলো গবেষণার ব্যাপার আছে। আর আল্লাহ চিনা জানার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনে সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে সহজ সরলভাবে ব্যাখ্যা করে বলে দিলেন যে, ও মক্কা মদিনার লোকরা, তোমরা শোনো, যারা আল্লাহকে ভালোবাসতে চাইছো, আল্লাহকে দেখতে চাইছো, আল্লাহর ইত্তেবা করতে চাইছো, আল্লাহকে অনুসরণ করতে চাইছো, তাদেরকে বলছি, তারা যেন আগে আমি যে রসুল পাঠিয়েছি সেই রসুলের অনুসরণ করলে আমার অনুসরণ করা হবে, রসুলকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে, রসুলের মহব্বত করলে আমার মহব্বত করা হবে, রসুলের ইত্তেবা করলে আমার ইত্তেবা করা হবে।
এরপরে হাদিস কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "মান রাআনি ফাকাদ রাআল হক।" এই কথাটা তিনার হাবিবের মুখ দিয়ে তিনি প্রকাশ করছেন যে মহানবী বললেন সাহাবীদের যে যারা আমাকে দেখলো তারা তাদের হককেই বা আল্লাহকেই দেখলো। তাহলে এরপর আল্লাহর আকার নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে, মারামারি করে, নিজেদের মধ্যে ফেতনা ফ্যাসাদ শুরু করে, সে সব থেকে বড় শিরকবাজ। কোরআন কি বলছে? "ইন্না আমওয়ালাকুম ওয়া আওলাদাকুম ফিতনা।" সূরা তফসির কানজুল ইমান, এই আয়াতটায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততি নিয়ে যারা মহব্বতে ডুবে আছে, তারা সব থেকে বড় ফিতনাবাজ। আর যারা ফিতনাবাজ মানে সব থেকে বড় শিরক করনেওয়ালা। তাহলে আমরা কোরআন বাদ দিয়ে হাদিস নিয়ে মারামারি করি, হাদিস নিয়ে গবেষণা করি। আর আল্লাহ পাক বারবার বলেছে যে আমি তোমাদের জন্য কোরআনকে তোমাদের জীবন বিধান করে দিলাম। এই কোরআন তোমাদের জন্য যথেষ্ট। এই কোরআন সমস্ত রকমের উপমা এই কোরআনের মধ্যে আমি ঘোষণা করে দিলাম। এরপরও যদি কেউ হাদিস নিয়ে মারামারি করে, তাহলে কী হবে? হ্যাঁ, হাদিস মানা যাবে। কোন হাদিসটা? যে হাদিসটা কোরআনকে সমর্থন করবে। আর যে হাদিসটা নবীর চরিত্র নিয়ে মারামারি করবে, নবীকে আমাদের মতো মানুষ বলবে, নবী গায়েবী জানে না, নবী আত্মহত্যা করতে গিয়েছিল, নবীকে টানতে টানতে ছেঁচতে ছেঁচতে নামাজ পড়া করেছে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে, নবী চরিত্রহীন ছিল, নবী প্রতিদিন 70টা করে দাসী সাথে যৌন কামনা মিটাইতো। এই ধরনের হাদিসগুলো কি আপনি শুনতে পারবেন না মানতে পারবেন? আর যদি মানেন, কখনো আপনার ইমান থাকবে না। যে সারা রাত যে তাহাজ্জুদ পড়ে না, কেঁদে কেঁদে যদি আপনি মরেও যান, কিছুই হবে না। কারণ নবীর মহাব্বতটাই হচ্ছে ইমানের মূল বৈশিষ্ট্য। আবার এরপরে আল্লাহ বললেন, আল্লাহ নবী কি বললেন যে আমার মহব্বত থেকেও আমার আলে রসুলের, আলাদা রসুলের প্রতি যদি মহব্বত কেউ না করে, আলে মোহাম্মদের প্রতি যদি কেউ মহব্বত, প্রেম, ভালোবাসা না দেখায় বা করে, তার ইমান থাকবে না। সে ইমানদার বলে দাবি করলে কখনো ইমানদার হতে পারবে না। সুতরাং খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর সম্মান প্রশংসা করা যাচ্ছে, যাবে। আল্লাহ আকার আছে, আল্লাহ নূর বলতে যেটা বোঝানো হয়েছে সেটা নয়। নূর যখন ছিলেন, ছিলেন, তারপরে তিনি নিজের নূর হতে আর একটা নূরকে তৈরি করলেন, নুরুন আলা নূর। সেই নূরটা হলো কে? নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে সে নবীকে দেখলে আমাকে দেখা হবে, নবী অনুসরণ আমার অনুসরণ, আর সে নবীর হাত আমার হাত, নবীর জুবান আমার জুবান। এই ধরনের আল্লাহ বারবার বহুবার বলেছি, এই সম্পর্কে বহু ভিডিও আমি ছেড়েছি, কিন্তু মানুষকে এখনো বোঝাইতে পারা যাচ্ছে না। কারণ আল্লাহ